ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং আর একটা নতুন ব্লগে। আর আজকে আমার বাইকটা সার্ভিসিংয়ের জন্য নিয়ে যাচ্ছি, তো চলো ওইখানে গিয়ে তোমার সাথে কথা হবে। অনেকদিন পর সার্ভিসিং করাচ্ছি, কী কী সার্ভিসিং করায় তো দেখবে, বাইকে সাউন্ড আসছে, তো সব কিছু তুলে দাঁড়াবো। তো চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমার বাইকটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ লুকটা, আর পেছনে ফ্রেন্ডের বাইক, ঠিক আছে। আর এখন আমরা খাতড়ার উদ্দেশ্যে যাচ্ছি, আর একটু পরে সার্ভিসিং সেন্টার পৌঁছে যাবো, মানে লোকাল মার্কেটে করাবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইকটা, ঠিক আছে। তো চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে তোমার সাথে। গ্যারেজে নিয়ে চলে এসেছি বাইকটা, দেখতে পাচ্ছ এখানে বাইকটা আমার সার্ভিসিং হবে। তো দেখো কিরম সার্ভিসিং হয় দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে এয়ার ফিল্টারের অবস্থা, দেখতে পাচ্ছ পুরো ধুলা জমে গেছে। দেখতে পাচ্ছ এটা ফিল্টার নিয়ে এলাম, এটা দেখি এবারে ফিটিং হয় কিনা, ঠিক আছে। আর এই দেখো আমার বাইকের অবস্থাটা হচ্ছে নতুন, আর এটা হচ্ছে পুরনো, দেখতে পাচ্ছ অবস্থাটা। তো ফিটিং হয় তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ engine oil, এখন আমার বাইকে ঢালা হবে। তো দেখো দুটো জিনিস ফ্রি দিয়েছে, এটা আমার ফ্রি, দেখো এটা। আমরা খাবার খাবো, মানে মুড়ি খাবো। এখন বারোটা বেজে প্রায় বেজে গেছে, তাও এখন মুড়ি খাবো। তো চলো ফাইনালি বাইকটা সার্ভিসিং কমপ্লিট, আর এখন আমরা এখানে মুড়ি খাবো। দেখতে পাচ্ছ অবস্থা। আর এটা বাইকটা আজকের ভিডিওটা এরকমই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তোমাদের চলো বাই।